আমাদের তালতলীতে ম্যাক্সিমাম আকসার অধিকাংশ তলবে ইলম মাদ্রাসার ছাত্ররা হেফজ শেষ করে তার লেখাপড়া শেষ করে ফেলে, এরপর আর সে সামনে অগ্রসর হয় না, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় খেদমত করে, মুয়াজ্জিনি করে, বা কেউ তো কোনো হাফিজ হেফজখানায় খেদমত করে, আর কেউ আছে যেই মাদ্রাসায় হেফজ শেষ করছে ওই মাদ্রাসায় আবার পড়াইতেছে, বাস হেফজ পর্যন্ত তাদের লেখাপড়া, সামনে আর চলার কোনো চিন্তা ভাবনা তাদের নেই। বা যে সকল প্রতিষ্ঠানে পড়ে তারাও তাদেরকে ওভাবে উৎসাহ করে না, হ্যাঁ, যে হেফজ শেষ করে আরও লেখাপড়া করতে হবে, বড় আলেম হইতে হবে, যোগ্য আলেম হইতে হবে, বড় প্রতিষ্ঠানে পড়তে হবে, হ্যাঁ, কোরআন হাদিস বুঝতে হবে, রিসার্চ করতে হবে, এভাবে তাদের শিক্ষকরাও তাদেরকে উদ্বুদ্ধ করে না। তাহলে বলেন আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের অঞ্চলে কীভাবে যোগ্য আলেম তৈরি হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে সাহেবে এলেম কারা, কে কে এলেমওয়ালা, কে ওলামা, কে আলেম, হক্কানি আলেম কে? তখন কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাযীনা ইয়ামালুনা বিমা ইয়ালামুন, যারা এলেম অনুযায়ী আমল করে তারাই হচ্ছে হক্কানি আলেম, তারাই হচ্ছে সাহেবে এলেম, তারাই হচ্ছে ওলামা। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্বালা ফামা আখরাজাল ইলমা মিন কুলুবিল উলামা, কোন জিনিসে ওলামাদের দিল থেকে, ওলামাদের কলব থেকে, ওলামাদের অন্তর থেকে এলেমকে বের করে নিয়ে আসবে? তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আত্তামা, লোভ। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, আত্তামা ফিদ দুনিয়া ওয়ার রগবাতু ফিহা, দুনিয়ার লোভ, টাকা পয়সার লোভ, লোভ লালসা, তার প্রতি আকৃষ্ট হওয়া, মিথ্যা পদ পজিশন এর প্রতি আকৃষ্ট হওয়া, মিথ্যা পদ পজিশন নিয়ে ব্যস্ত থাকা, টাকা পয়সা কীভাবে ইনকাম করা যাবে সেটা নিয়ে ব্যস্ত থাকা, বিভিন্ন কর্মব্যস্ততায় লিপ্ত হওয়া। যখন কোনো আলেম দাওরা শেষ করার পরে সে যদি মোতালা জারি না রাখে তাহলে তার এলেম কখনোই থাকবে না, কখনোই তার এলেম থাকবে না। সে যত বড় ব্রেনটি হোক, যত বড় যোগ্যতা সম্পন্ন আলেম হোক, যত বড় জাইয়্যিদ জিদ্দান আলেম হোক না কেন, মুমতাজ আলেম হোক না কেন, তার যদি মোতালা, অধ্যয়ন, চর্চা না থাকে, জারি না থাকে, সে যদি প্রতি সাবজেক্টে বুখারী শরীফে 100, মুসলিম শরীফে 100, আবু দাউদে, নাসাই, ইবনে মাজা, তিরমিজি, প্রত্যেক সাবজেক্টে 100-তে 100, তার এলেম থাকবে না যদি তার চর্চা না থাকে। আমাদের বাংলাদেশের দুইজন আলেম আছে যারা দাওরার বছরে এমন এক দুই ব্যক্তির সাথে টক্কর দিয়েছেন, যেই দুই ব্যক্তির নাম শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। একজন হচ্ছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি, যাকে গোটা বিশ্ব চিনে। পৃথিবীর এমন কোনো আলেম নাই যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির নাম শোনে নাই, যে শোনে নাই সে আলেমই না। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির কিতাব বিভিন্ন দেশের জামিয়াগুলোতে, ইউনিভার্সিটিগুলোতে পড়ানো হয়। মদিনা ইউনিভার্সিটিতে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির কিতাব রয়েছে। মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়ানো হয়। তো এই ব্যক্তির সাথে টক্কর দিয়েছেন আমাদের বাংলাদেশে একজন আলেম সন্দ্বীপের মাওলানা ওজিউল্লাহ সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি। অনেকে এই নামটাই জীবনে প্রথম শুনছেন। মাওলানা ওজিউল্লাহ সন্দ্বীপী রহমতুল্লাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ সহপাঠী ছিলেন। কখনো কখনো পরীক্ষায় প্রতিযোগিতা করে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এক হইতেন, আর কখনো সন্দ্বীপী রহমতুল্লাহ দুই হইতেন, আবার কখনো আনোয়ার শাহ মানে অজিউল্লাহ সন্দ্বীপী রহমতুল্লাহ দুই এক হইতেন, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ দুই হইতেন। অথচ সেই অজিউল্লাহ সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইকে দেশের ম্যাক্সিমাম ওলামায়ে কেরামই চিনে না, তার নামও জানে না।
কেন? কারণ হলো একটাই, আনোয়ার অজিউল্লাহ সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি দাওরা শেষ করে তার লেখাপড়া ওখানে সমাপ্ত করে দিয়েছে, অধ্যয়ন চর্চা ওখানে ইতি। আর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট একটা ঘটনা শোনাই, যে মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার খবর পাইলেন যে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। খবর শুনে রাত্রি ছুটছেন তার বাড়িতে। আইসা দেখতেছেন তাহাজ্জুদের টাইমে তার বাড়ির দরজায় যখন পৌঁছছেন তখন শুনতেছে যে খবরটা ভুয়া ছিল, মিথ্যা ছিল। তো তখনও ফজরের রক্ত হয় না, ফজরের টাইম হয় নাই। তখন আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহকে দেখতেছে যে সে বালিশের সাথে ট্যাগ লাগাইয়া তারপরে কেতাব মোতালা করতেছে মুমূর্ষ অবস্থায়। মৃত্যুর খবর শুনে আইসা দেখতেছে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ কেতাব মোতালা করতেছে। তো মুফতি শফি সাহেব রহমতুল্লাহ জিজ্ঞাসা করছে, আবিবি কুই এলেম শেখনা বাকি আয়, এখনও কি আপনার কোনো এলেম শেখা বাকি আছে? যে তাহাজ্জুদের টাইমে সে কেতাব মোতালা করতেছে। তাহলে এই ব্যক্তি হ্যাঁ পৃথিবীর শ্রেষ্ঠ আলেম হবে না তা হবে কে? আরেকজন হলো মুফতি শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি, এর সহপাঠী ছিলেন, তিনিও সন্দ্বীপের আলেম, খুব সম্ভব নূর মোহাম্মদ সাহেব, মাওলানা নূর মোহাম্মদ সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি। তার নাম তো কেউই জানেই না। বাংলাদেশের এক আলেম, সন্দ্বীপের এক আলেম, দারুল উলুম দেওবন্দ গেছে সাবেক তলাবাদের তালিকা দেখার জন্য। তো রিকোয়েস্ট করার পরে দেখার অনুমতি দিল। তো খুঁজতে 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 দেখলেন যে মুফতি শাব্বির আহমদ ওসমানী সাহেব রহমতুল্লাহ আলাইহির সহপাঠী ছিল বাংলাদেশের একজন আলেম, যিনি সন্দ্বীপের একজন আলেম নূর মোহাম্মদ। কখনো ওই সন্দ্বীপের ওই আলেম উনি এক হইতেন, কখনো আনাস মুফতি শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি এক হইতেন। অথচ শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহিকে গোটা পৃথিবী চিনে, আর সন্দ্বীপের ওই আলেমকে কেউই চেনে না, কেউই জানে না। তো এর কারণ কি? কারণ হইল একটাই, অধ্যয়ন, চর্চা, রিসার্চ, গবেষণা, মোতালা নাই।
আজকে আমাদের তালতলি এই একই হালত। আমাদের তালতলি আলেম ওলামারা যারা আছে, হ্যাঁ, বাস প্রত্যেকে তার বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত আছে, বিভিন্ন কর্ম নিয়ে ব্যস্ত আছে, দুনিয়াতে কিভাবে এস্টাবলিশড হওয়া যায় পদ পজিশন নিয়ে ব্যস্ত আছে, কিন্তু কিতাব মোতালা অধ্যয়ন ছাত্রদেরকে, হ্যাঁ, হেফজ শেষ করার পরে তাদেরকে, হ্যাঁ, বড় আলেম হইতে হবে, এ ব্যাপারে বড় আলেম হইতে হবে এ ব্যাপারে কোনো ফিকিরই নেই। পুরা তালতলী উপজেলার ভিতরে একটা কওমি মাদ্রাসা নাই, ভালো একটা কওমি মাদ্রাসা নাই। অথচ দুর্গাপুর একটা উপজেলায় হ্যাঁ গিয়েছিলাম, সেখানে পুরো দুর্গাপুর উপজেলার ভিতরে চারটা দাওরা হাদিস পর্যন্ত কওমি মাদ্রাসা চারটা, এবং কাফিয়া সারেবেকা পর্যন্ত শত শত মাদ্রাসা রয়েছে, শত শত। প্রত্যেকটা মাদ্রাসা, যে মাদ্রাসা কম ছাত্র সে মাদ্রাসায় 200, 200, 150, 200 ছাত্র রয়েছে। মহিলা মাদ্রাসা একজন আর বললো যে 40টার উপরে আছে দাওরা হাদিস পর্যন্ত মহিলা মাদ্রাসা। দুর্গাপুর বাজারে 5টা লাইব্রেরি, কওমিয়া লাইব্রেরি, স্কুলের লাইব্রেরি না, কওমিয়া লাইব্রেরি 5টা, যেখানে কওমিয়ার কিতাব বিক্রি করা হয়, কওমিয়া দর্শি কিতাবগুলো বিক্রি করা হয়। আমি বেশ 10-12 দিন ওই দুইটা লাইব্রেরিতে গিয়েছিলাম, 2-3টা লাইব্রেরিতে। যখনই গেছি ছাত্রীরা ছাত্ররা হ্যাঁ কিতাব কিনতেছে, আসতেছে, নিতেছে, যাইতেছে। আর আমাদের তালতলি তো দূরের কথা, পুরা বরিশাল বিভাগে, বরিশাল সদরের ভিতরে একটা মাত্র লাইব্রেরি, এমদাদিয়া লাইব্রেরি, তাও যায় যায় অবস্থা। এই হচ্ছে আমাদের এই দক্ষিণ অঞ্চলের এলমি অঙ্গনের অবস্থা। তাহলে কিভাবে এখানে হ্যাঁ যোগ্য আলেম তৈরি হবে? এই জন্য ভাই, আমরা যারা হেফজ পড়তেছি, হেফজ শেষ করে আমার পড়াকে শেষ করব না, বরং আমার পড়াকে সামনে এগিয়ে নেব। হেফজ এটা হলো প্রাথমিক শিক্ষা। এরপরে কোরআন বোঝার জন্য যত শিক্ষা প্রয়োজন সেটা আমাদেরকে করতে হবে। কমপক্ষে দাওরা হাদিস পর্যন্ত, দাওরা হাদিস, ইফতা, তাফসির, উলুমুল হাদিস, আদব, প্রয়োজনে বা বহির্বিশ্বে গিয়ে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। আমিন।